Hello দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন আরেকটা receipe নিয়েছি, সেটা হচ্ছে রসগোল্লা receipe. এই রসগোল্লাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজার। আর আমি আজকে খুব সহজভাবে রসগোল্লাগুলো তৈরি করেছি। দেখুন ভেতরটা কতটা স্পঞ্জি এবং রসালো। তো আমার এই ভিডিওটা দেখে যে কেউ রসগোল্লা মিষ্টিটা খুব সহজে তৈরি করতে পারেন। এই রসগোল্লা মিষ্টিটা কিন্তু দোকানের চেয়েও মজাদার হয়। তো চলুন দেখে নেওয়া যাক এই রসগোল্লা মিষ্টি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে। রসগোল্লা মিষ্টি বানানোর জন্য আমি এখানে এক লিটার দুধের ছানা কেটে নিয়েছি। ছানা কাটতে আমরা সবাই কম বেশি পারি। আমি এখানে ভিনেগার দিয়ে এই ছানাটা কেটে নিয়েছি। তো দেখুন ছানাটা কতটাই সফট হয়েছে। তো ছানাটাকে প্রথমে একটু ভালোভাবে মুথে নিব। আর রসগোল্লা মিষ্টি বানানোর ক্ষেত্রে ছানাটা অতটা শুকনো হওয়ার দরকার নাই, একটু ভেজা ভেজা রাখবেন আপনারা। তো ছানাটাকে এখন একটা সাইডে রেখে আমি হাতের সাহায্যে ছানার মধ্যে যে দানাদার আছে সেটা ভেঙে নিব। এটা কিন্তু হাতের সাহায্যে এভাবে ভেঙে নিতে হয়। তো দেখুন হাতের তালুর সাহায্যে আমি ছানাটাকে একটু ভেঙে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে আমি চারটা এলাচের ভিতরের যে কালো বিচিগুলো আছে সেগুলোর সাথে হাফ চামচ চিনি দিয়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে কোয়াটা চা চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ, হাফ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা অ্যারারুটও দিতে পারেন, যেহেতু আমার বাসায় নেই সে সেজন্য আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি ময়দা। তো এখন আমি সবগুলো উপকরণ ছানার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব।
সাত আট মিনিটের মতো এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ছানাটা যতটা মসৃণ হবে রসগোল্লাগুলো ততটা মসৃণ হবে। ছয় সাত মিনিটের মতো দেখুন আমি ছানাটা মথে নিয়েছি। তো আমার রসগোল্লার জন্য ছানাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি শিরাটা রেডি করব। তো আমি একটা ভেজা নেংড়ানো কাপড় ছানার উপর দিয়ে এখন আমি শিরাটা রেডি করতে চলে যাচ্ছি। রসগোল্লা মিষ্টি শিরা তৈরি করার জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি আজকে দুটো শিরা তৈরি করব, একটা পাতলা শিরা তৈরি করব, পরেরটা মিষ্টি বানানো শিরা তৈরি করব। তো প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির সাথে দিয়ে দিলাম আড়াই কাপ পানি। তো এখন চিনিটা পানির সাথে মিশে গলে গেলে আমি শিরাটা নামিয়ে রাখবো। তো দেখুন চিনিটা পানির সাথে মিশে গিয়েছে। তো দুই তিনটা বলক ওঠার পরে এখন আমি শিরাটা নামিয়ে রেখে দিব। এখন আমি দ্বিতীয় শিরা বানিয়ে নিব। তো আমি শিরাটা নামিয়ে ওই প্যানে আমি আবার মিষ্টির জন্য শিরা বানিয়ে নিচ্ছি। প্রথমে দেড় কাপ চিনি দিয়ে দিব। দেড় কাপ চিনি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি সাড়ে চার কাপ পানি। এখন এই চিনিটা পানির সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। তো দেখুন আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে। রসগোল্লার শিরা কিন্তু পাতলাই হতে হবে, তাই এটাকে একটা দুটা বলক ওঠার পরে আমি এখন চুলাটা কমিয়ে দিব। এখন আমি মিষ্টি বানাতে চলে যাচ্ছি। তো দেখুন ছানার উপরে আমি একটা ভেজা কাপড় দিয়ে দিয়েছি, এতে করে মিষ্টি তো ছানাটা আর ড্রাই হবে না। তো আমি আবার একটু মথে নিচ্ছি। এখন এখান থেকে ছোট ছোট ডো নিয়ে আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি। মিষ্টি বড় ছোট এটা আপনাদের ব্যাপার, তবে খেয়াল রাখবেন মিষ্টির মধ্যে যেন কোনো ফাটল না থাকে। দেখুন আমি একটা মিষ্টি বানিয়ে নিয়েছি, তবে আমি মিষ্টি বানিয়ে সাথে সাথে শিরাতে দিয়ে দিব। তো দেখুন আমি মিষ্টিটা শিরাতে দিয়ে দিচ্ছি। আসলে মিষ্টিগুলো বানিয়ে প্লেটে রেখে দিলে মিষ্টির নিচের সাইডটা আসলে থেতলে যায়। তো মিষ্টি গোল রাখার প্রসেস এটাও একটা। তো এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে শিরাতে দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা হাইতে রেখে আমি মিষ্টিটা দশ মিনিট রান্না করব। তো প্রথম তিন মিনিট পরে আমি মিষ্টি ঝাঁক ওঠার জন্য একটু ময়দার মিশ্রণ দিব। তো তিন মিনিট হলে আপনাদেরকে ঝাঁকটা দেখিয়ে দিব। তো তিন মিনিট হয়ে গিয়েছে। আমি এখানে হাফ কাপের একটু বেশি ময়দা নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মিষ্টি ঝাঁক উঠানোর কাজে লাগবে, তো আমি সেটা দিয়ে দিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা হাইতে রেখে আমি দশ মিনিট এই মিষ্টিটা রান্না করে নিব। তো মিষ্টির ঝাঁকটা যদি উঠে পড়ে যায় সেক্ষেত্রে আমি ঢাকনাটা একটু সরিয়ে নিব। এভাবে ঝাঁকের ভিতর মিষ্টি রান্না করলে মিষ্টির নিচে উপরে দোনো সাইডেই কুক হবে। দেখুন ঝাঁকটা যখন উপরে উঠে পড়ে যাচ্ছে তখনই আপনার ঢাকনা একটু সরিয়ে দিবেন। কিন্তু ফার্স্ট থেকে লাস্ট আপনারা হাই হিটেই মিষ্টিটা রান্না করে নেবেন। তো ফিরে আসছি দশ মিনিট পর। তো প্রায় সাত মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন শিরাটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি মেজারমেন্ট কাপের এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। তো আপনারাও দেখবেন শিরাটা ঘন হলে অবশ্যই গরম পানিটা দিয়ে দিবেন। আর তিন মিনিট, টোটাল দশ মিনিট পরে আমি মিষ্টিগুলো তুলে নিব। তো দশ মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো আমার রসগোল্লা মিষ্টিটা রেডি হয়েছে। তো রেডি হয়েছে কিভাবে বুঝবো, আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পানি নিয়েছি, একটা মিষ্টি দিয়ে দিচ্ছি। তো দেখুন মিষ্টিটা নিচে চলে যাচ্ছে, তার মানে আমার মিষ্টিটা হয়ে গিয়েছে। তো আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এই মিষ্টিগুলো এই শিরাতে জাস্ট দুই মিনিট রেখে দিব। দুই মিনিট পরে আমি আবার যে পাতলা শিরা তৈরি করেছি সেটার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। তো দুই মিনিট হয়ে গিয়েছে। তো আমি প্রথমে যে পাতলা শিরা তৈরি করেছি সেটার মধ্যে এখন মিষ্টিগুলো দিয়ে দিব। আর এই শিরাটা ব্রাউন চিনি দেওয়ার কারণে যে চিনির কালারটা এমনই হয়ে গিয়েছে। তো সাদা চিনি দিয়ে করলে কিন্তু আপনারা একদমই সাদা সাদা মিষ্টি পাবেন। তো এখন আমি সবগুলো মিষ্টি শিরাতে দিয়ে দিচ্ছি, দিয়ে সারা রাত এই শিরার মধ্যে মিষ্টিগুলো রেখে দিব। তো দেখুন সবগুলো মিষ্টি আমি শিরাতে দিয়ে দিয়েছি। তো আমি এই মিষ্টিগুলো সারা রাত এই শিরাতে রেখে দিব, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তো রসগোল্লাগুলো সারা রাত শিরার মধ্যে ছিল। তো একটা রসগোল্লা উঠিয়ে দিচ্ছি, দেখুন কতটা রসালো। এই রসগোল্লাগুলো আবার ছেড়ে দিলে রসের টইটুম্বুর হয়ে যাবে। তো আমার আজকের এই রসগোল্লার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।